আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখাবো, দেখেন কত সুন্দর পুঁটি মাছ দিয়ে একটা রেসিপি। সাধারণ রান্নাঘর থেকে আজকে একদম সাধারণভাবে একটা বড়া বানানো। তো মাছটারে পাটায় বাইটা, একটু ডাল চাইল একসাথে বাইটা, তারপরে যদি সব কিছু দিয়ে বড়াটা বানাই, ছোট বড় সবাই খেতে পারে। কারণ গুঁড়া মাছ তো যেহেতু কাটা কাটা তো আর খেতে গুঁড়া মাছে তো খাইতে পারে না, তাই কাটাটা এইভাবে বাটলে আর কাটাটা থাকে না, তাই সুন্দর মতো সবাই খাইতে পারে। যে কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনো মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়ার জিরা, চাল ডাল বাটা একসাথে কইরা মিক্সচার করে সুন্দর মতো এইভাবে বড়াটারে ভাজলে গরম ভাতের সাথে অনেক সুন্দর করে খাওয়া যায়। তো কি সুন্দর করে বানাইতেছে দেখেন, দেখলে হয়তো ভালো লাগবো। সবার যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর বেশি বেশি লাইক শেয়ার করবেন। দেখতে দেখতে প্রায় বড়াটি ভাজা শেষ, এখন তুলে ফেলাবো। অনেক সুন্দর করে তেলের ভিতরে চাপ দিয়ে দিয়ে যদি ভাজি একটু মশমশা হয়, মশমশা হইলে খেতে অনেক ভালো হয়।